আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। এই যে স্ক্রিনে যে পেঁপে ক্ষেতটি দেখতে পারতেছেন, এটা বিগত 5 মাস ধরেই লালন পালন করে আসতেছি। তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটিভাবে গাছে ফলন আসছে। তো আসলেও আমি যেখান থেকে পেঁপে বীজ নিয়ে আসছিলাম, ওরা আমার সাথে একটু দুই নাম্বারি করছে, এই জন্য আমি ঠিকঠাক মতনে ফলন ধরাইতে পারি নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া আদায় করতেছি যে আলহামদুলিল্লাহ আমার অনেকগুলা গাছেই পেঁপে ধরেছে। তো আসলেও আমি যা ভাবছিলাম তা না, পেঁপে আসলেও গাছ লাগাইলেই পেঁপে হয় এরকম না। এখানে দিন রাত পরিশ্রম করা লাগতেছে, প্রতিদিন মেডিসিন, ওষুধ, বিভিন্ন ধরনের।